আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিতাড়িত শয়তান থেকে আল্লাহর নিকট আশ্রয় প্রার্থনা করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় মেহেরবান আল্লাহর নামে শুরু করছি। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব। ভেঙে গেছে আবু লাহাবের হাত এবং ব্যর্থ হয়েছে ব্যর্থ হয়েছে সে নিজেও। মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। তার ধন সম্পদ এবং যা কিছু সে উপার্জন করেছে তা তার কোনো কাজে লাগেনি বা কোনো কাজেই আসবে না। সায়াসলা নারান যাতা লাহাব। অবশ্যই সে লেলিহান আগুনে নিক্ষিপ্ত হবে বা প্রবেশ করবে। ওয়ামরাআতুহু হাম্মালাতাল হাতাব। এবং সাথে তার স্ত্রীও যে লাগানো ভাঙ্গানো সবল খুরি করে বেড়াতো, সেও আবু লাহাবের সাথে জ্বলন্ত অগ্নিশিখায় প্রবেশ করবে। ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। তার গলায় থাকবে খেজুর ডালের আশা আঁশের খেজুর ডালের আঁশের ফাঁকানো শক্ত রশি। অর্থাৎ অবস্থা দেখে মনে হবে তার গলায় যেন খেজুরের পাতার ফাঁকানো শক্ত কোনো রশি জড়িয়ে আছে। সাদাকাল্লাহুল আযীম।